হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। এই গানটা হচ্ছে ভালোবাসা দিবস উপলক্ষে আমার সবচেয়ে প্রিয় মানুষের জন্য। হ্যাঁ, যদি আপনারও প্রিয় মানুষ থেকে থাকে তাহলে এই গানটি ওর কাছে শেয়ার করে পাঠিয়ে দিবেন। তো আমরা এখন গানটা শুনবো। ওকে। তুমি রাঙা ঠোঁটে হাসি দিয়া পাগল করলাই মন, তুমি রাঙা ঠোঁটে হাসি দিয়া পাগল করলাই মন, মনে মনে মন মিশাইয়া করলা না ওজন, মনে মনে মন মিশাইয়া করলা না ওজন। তুমি রাঙা ঠোঁটে হাসি দিয়া পাগল করলাই মন, তুমি রাঙা ঠোঁটে হাসি দিয়া পাগল করলাই মন। তো এই গানটা পাইবা আপনারা খুব শীঘ্রই, খুব শীঘ্রই পাইবা। ভালোবাসা দিবস উপলক্ষে এই সানজি মিউজিক ইউটিউব চ্যানেলে এই গানটি পাইবা। আর হ্যাঁ, পাহাড়ি মানুষের নতুন গান লিখে সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবেন আপনারা সব ধরনের গান।
অথবা পাহাড়ি মানুষের নতুন গান লিখে সার্চ করলে
আর এই গানটা স্পেশালি বিশেষভাবে আপনারা পেয়ে যাবেন ভালোবাসা দিবস উপলক্ষে।
হান্স মিউজিক বিডি।
তো ভালোবাসার মানুষ কিন্তু সবারই আছে, ভালোবাসার মানুষ কেউ না কেউ, প্রেম তো ভালোবাসা, প্রেম প্রীতি সবই করছে। আমিও করছি, সাদ্দাম ভাইও করছে, শেজাদ ভাইও করছে, দাদাও করছে, সুপারম্যান এখনো করে নাই।
চার পাঁচটা সবাই।
তো এই যে ক্যামেরা করতেছে সুপারম্যান, এই যে সুপারম্যান, আমরা এই সুপারম্যান কথা বলতেছি, তুমি কোনটা মনে করছো?
কে করে নাই? কে করে নাই? কে করে নাই? সুপারম্যান। এই যে সুপারম্যান। ও
এইটা? হ্যাঁ, এই যে এই যে সুপারম্যান, এটা হচ্ছে সেই সুপারম্যান।
ওই বলতেছো আমি আমি আমি
চিন টাপাক, এই যে দেখো, চিন টাপাক,
চিন্তা পাক
চিন টাপাক।
বলো, চিন্তা পাক দম দম।
সময় মতো হও না কেন? আরে বেটা, ওই আমরা গান গাই। মনু বরিশাল মনু কাইফ কি? তুমি তো তাইফ বুঝছি। চিন টাপাক,
Tam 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 tam.
এইটাই এইটাই চাইছিলাম আমি। তো এখন গানটা আবার শুনে আপনাদের। অবশ্যই ভালোবাসার মানুষ থাকলে লইয়া পার্কে, এখানে তেখানে ওখানে ওখানে অনেক জায়গায় যাইবা, রিল্যাক্স থাকবা, মানে বেশি মানে হ্যাঁ।
তাই না?
ওকে, গান।
আচ্ছা, গান শুনবা?
ওকে
ওকে, জাস্ট মিনিট দাঁড়াও। এই নাও অন্তরা। হ্যাঁ,
ওকে।
মায়া।
মায়া মায়া চোখে শুধু থাকো তুমি চাইয়া, মনে চাই প্রেমের ফুল ফুটাই তোমার কাছে যাইয়া।
বাবা।
মায়া মায়া চোখে শুধু থাকো তুমি চাইয়া, মনে চাই প্রেমের ফুল ফুটাই তোমার কাছে যাইয়া। যুগে যুগে তাইকো পাশে হইয়া তুমি আপন, যুগে যুগে তাইকো পাশে হইয়া তুমি আপন। তুমি রাঙা ঠোঁটে হাসি দিয়া পাগল করলাই মন, তুমি রাঙা ঠোঁটে হাসি দিয়া পাগল মন। আন্দার
সবাই রে ভালোবাসা দিবস উপলক্ষে পাহাড়ি মানুষের মন তাকিয়া এই নীল গোলাপের শুভেচ্ছা। সবাই লাল গোলাপের দেয়, কারণ আমার ফুলটার কালারই নীল, তো আমি লাল গোলাপ কোথায় থেকে দেবো আপনাদের? এটাই তো। এই গাছটার মধ্যে কিন্তু নীল গোলাপ ধরছে, এটার কারণ হচ্ছে এটার মধ্যে কালার মারা হয়েছে, কারণ এটা বাংলাদেশ লাল গোলাপের সল মানে সিজন, লাল গোলাপের যুগ চলে গেছে, রাজ্জাকার সাবানা নেই, এখন শাকিব খান আর অপু বিশ্বাস বুবলি নিয়ে আছে বাংলাদেশ।
আমার একটা প্রশ্ন আছে,
তাই ফুল আছে বিভিন্ন ধরনের ফুল, আপনি কোন ফুল নেবেন? জাত বেজাতের রং বেরঙের ফুল আছে এখানে। তো
ভালোবাসা দিবসে কি এই ফুলটা কাজে আসবে? কারণ এটা তো এই ফুলে তো ভ্রমর আসে না, বাপ্পারাজের ছবিতে আমরা দেখছি কাগজের ফুলে তো কবু ভ্রমর আসে না।
হ্যাঁ এখন কুকিল আসবে, হ্যাঁ দুষ্টু কুকিল নাচে রে ঘেউ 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 এইভাবে।
কোকিল আসবে।
তো এইটাই হচ্ছে বড় কথা। আপনারা যারা যেখান থেকে আমাদের গান শুনতেছেন, অনেকে আমাদের ভালোবাসার মানুষ, শ্রোতারা, ভালোবাসা দিবস উপলক্ষে পাহাড়ি মানুষের মন থেকে সবার প্রতি ভালোবাসা, কারণ আমিও ভালোবাসার মানুষ ছিলাম, ভালোবাসার রাজা ছিলাম, এখন ভালোবাসার বিলাই হয়ে গেছি। ভালো থাকবেন পাহাড়ি মানুষ।
এই পরের অন্তরা শুনবো না?
পরের অন্তরা একটু শুনে যান।
হ্যাঁ, আন্ধার করে।
আন্ধার করে দে যে তোমার রূপের ঝলক, তোমার দিকে চাইলে বন্ধু পড়ে না তো পলক। আন্ধার করে দে যে তোমার রূপের ঝলক, তোমার দিকে চাইলে বন্ধু পড়ে না তো পলক। তোমায় না পাওয়াইয়া খুদাই দে না যেন মরণ, তোমায় না পাওয়াইয়া খুদাই দে না যেন মরণ। রাঙা ঠোঁটে হাসি দিয়া পাগল করলাই মন, তুমি রাঙা ঠোঁটে হাসি দিয়া পাগল করলাই মন।
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাহাড়ি মানুষ।
হ্যাঁ, ভালো থাকবে তোমার লাগে দাদা নেন। এই জায়গায় রেখে।
এইটা।